আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো অনেকেই আমার কাছে জানতে চেয়েছিলেন আমার টমেটো ক্ষেতের কী অবস্থা এবং টমেটো ক্ষেতের কী দিয়ে কী ট্রিটমেন্ট করলাম এবং কতটুকু দূরত্ব রাখলাম বা টমেটো ক্ষেতের জন্য কী কী আমি কী কী পদ্ধতি অবলম্বন করলাম। তো দেখতে পাচ্ছেন আমার শুরুতেই আমার টমেটো গাছগুলো দেখাই। এই যে দেখুন, আমার টমেটো গাছের বয়স মাত্র সাত দিন। তো সাত দিনে এক একটা গাছ কিন্তু দেখুন একদম তরতাজা এবং অনেকটা বড় হয়ে গেছে। গাছগুলো কিন্তু প্রায় এক ফিট মতো লম্বা হয়ে গেছে এবং এক ফিট লম্বা হওয়া মানে সাত দিনে অনেক বড় ব্যাপার, যদিও চারা লাগানো সাত দিন পর থেকে, তার আগে। আর এখানে আমি কিন্তু কাজ করছি, এই প্রত্যেকটা গাছের গোড়ায় কিন্তু সার দিয়ে দিছে, এই যে দেখতে পাচ্ছেন। আর সার দেওয়ার সময় অবশ্যই আপনারা একটা জিনিস লক্ষ্য রাখবেন, সার দেওয়ার সময় গাছ থেকে কিন্তু চার আঙ্গুল মতো দূরত্ব দিয়ে চারি সাইডে গোল করে রিং আকৃতিতে সে সার প্রয়োগ করবেন এবং সার প্রয়োগ করার পরে অবশ্যই গাছগুলোই আছে আপনি মাটি দিয়ে ঢেকে দিবেন, তাইলে হবে কি সারগুলো দ্রুত কার্যক্রম হবে এবং সেই সারগুলো আপনার খেতে বা ফসলের জন্য কিন্তু খুবই উপকারী হবে এবং অত্যন্ত কার্যকারী একটা ব্যাপার স্যাপার। আর যদি সার আপনি উপরে রেখে দেন সেক্ষেত্রে কিন্তু অতটা কার্যক্রম বা হতে পারে না। আর অবশ্যই একটা জিনিস মাথায় রাখবেন যে সার দেওয়ার আগে বা পরে আপনি মাটি দিয়ে ঢেকে দেবেন এবং এখানে যে পরিমাণ ঘাস থাকে বা ওই যে জমিতে যে আগাছা থাকে আগাছাগুলো সুন্দরভাবে পরিষ্কার করে নেবেন। তো আমার ক্ষেতে আমি কিন্তু আগাছাগুলো পরিষ্কার করে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যে ধরনের আগাছাগুলো ছিল সবগুলো কিন্তু আমি পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করে নিয়েই তারপরে সার প্রয়োগ করেছি। পাশাপাশি আমার ক্ষেতে অন্যান্য কী কী সবজি চাষ করি এ সম্পর্কে আপনারা জানতে চেয়েছিলেন। এই যে দেখুন চারি সাইডে যে মেটে আলু আছে, মেটে আলু দিয়ে দিয়েছিলাম। যে বানগুলো আমি গত বছর লাউ লাগাইছিলাম এবছরও লাগাইছি, কিন্তু লাউ গাছ ওঠার আগে আলু গাছগুলো দ্রুত বৃদ্ধি পাওয়ার জন্য। পাশাপাশি এখানে ঝিঙ্গে আছে, পুল্লা আছে, উইসি আছে, তারপরে ওই সাইডে কিছু লাউ গাছ আছে, পুঁইশাক গাছ আছে, সিম গাছ আছে, ওই সাইডে কিছু আখ আছে, হলুদ আছে, বেগুন আছে, কচু আছে, পেঁপে আছে। তো নানান রকম সবজি আমি এখানে কিন্তু চাষ করেছিলাম আর প্রত্যেকটাই কিন্তু মোটামুটি ভালোই বেনিফিট পাওয়া গেছে। তো যারা আর কি সবজি চাষ করতে চান বা আর একটা জিনিস মাথায় রাখেন, আপনি আমি কী কী সার প্রয়োগ করলাম টমেটো গাছের জন্য। তো টমেটো গাছের জন্য আমি ফসফেট, পটাশ, ইউরিয়া আর আছে থিওভিট প্রয়োগ করছি। প্রত্যেকটা সার ছয় গ্রাম অনুপাতে এক একটা গাছের জন্য, তাইলে হয় চারশো চব্বিশ গ্রাম। আমি পঁচিশ গ্রাম মতো সার প্রয়োগ করেছি প্রত্যেকটা গাছের গোড়ায় রিং আকৃতি মতো করে দিয়ে। তাইলে হবে কি আপনার টমেটো গাছ।